মালদা জেলা জগৎ বিখ্যাত আমের জন্য ইতিমধ্যেই মুকুলের দেখা মিলেছে আম বাগানগুলিতে। মূলত ফেব্রুয়ারি মাসের প্রথম দ্বিতীয় সপ্তাহ থেকেই মালদা আম বাগানগুলিতে মুকুল ফিরতে শুরু করে। শুরু হয়েছে আম গাছ স্প্রে থেকে পরিচর্যা। জেলা উদ্যান পালন দপ্তরের কর্তারাও এখন কৃষকদের আমের গাছ পরিচর্যা করার পরামর্শ দিচ্ছেন। জেলা উদ্যান পালন দপ্তরের কর্তারা বলছেন, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের শেষ অথবা দ্বিতীয় সপ্তাহের শুরু থেকেই মালদা জেলায় আম বাগানগুলিতে মুকুল ফিরতে শুরু করে। তাই এর আগে গাছের পরিচর্যা করা খুব জরুরি। মুকুল ফুটে গেলে অনেক সময় ম্যাঙ্গো হপারের উপদ্রব বৃদ্ধি পায়। ম্যাঙ্গো হপারের উপদ্রব কমাতে কীটনাশক প্রয়োগ করতে হবে, তাহলে গাছের মুকুল ভালো হবে, আগামীতে ফলন ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে এবছর তুলনামূলকভাবে আমের মুকুল অনেকটাই কম, তাই এবছর ফলন খুব একটা ভালো হবে না বলে আশা প্রকাশ করেছেন আম ব্যবসায়ীরা।
হ্যাঁ, আমের ক্ষেত্রে যেহেতু আমাদের মালদা জেলাতে এই ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইক এই সময়টায় জলদি জাতের আমের মুকুলগুলো সচরাচর চলে আসে। এখনও পর্যন্ত মালদা জেলার যা আবহাওয়া, সেই আবহাওয়া কিন্তু কমফোর্টেবল আছে, কোনো প্রতিকূলতা সিচুয়েশান এখনও তৈরি হয়নি। এখন চাষি বন্ধুগণ, আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গাছকে যতটা সম্ভব ধুয়ে মুছে সাফ করে নিতে হবে, অর্থাৎ গাছের পাতাতে যে ধুলো বালি বা বিভিন্ন ধরনের মাকড় লেগেছিলো সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে হবে এবং গাছের গোড়াতে খুঁড়ে আমরা যে একটু নরম ঝুরঝুরে মাটিটা তৈরি করি সেটা করে ফেলতে হবে এবং সঙ্গে কিছু জৈব সার এবং জল দিতে হবে। এটা দিলে কি হয়, একদিকে যেমন পাতাটা পরিষ্কার হয়ে গেল, ক্লোরোফিল মানে যেটা ফটোসিনথেসিস হয়, অর্থাৎ গাছের রান্নাঘর যাকে বলি, সেইটা যদি আমার সারফেস এরিয়াটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সূর্যের আলো পাওয়া মাত্র সেখানে কিন্তু ফটোসিনথেসিস পর্যাপ্ত পরিমাণে তৈরি হবে। এবং মুকুল যখন আসবে, আর ধরুন হয়তো 7 দিন বা 10 দিন পরে যখন মুকুলগুলো বেরোতে শুরু করে দেবে, তখন যদি একটু এর উপদ্রব হয় ম্যাঙ্গো হপারের, তখন আমাদের কিছু ইনসেকটিসাইড আমাদের প্রয়োগ করতে হবে।
সাধারণত মালদা জেলার আমের মুকুল ফেব্রুয়ারি মাসের শেষ দিকে এসে থাকে এবং এটাই হচ্ছে আমাদের আম ব্যবসায়ী, আম চাষিদের কাছে আমের গাছের পরিচর্যা করার সঠিক উপযোগী সময়। ইতিমধ্যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ফুড প্রসেসিং এবং হর্টিকালচার ডিপার্টমেন্টের সমস্ত আধিকারিকবৃন্দ আছে, তারা বিভিন্ন ব্লকে ব্লকে আমাদের আম চাষি বন্ধুদেরকে বিভিন্নভাবে তারা নির্দেশ প্রদান করছেন তারা পরামর্শ দিচ্ছেন এবং তাদের পরামর্শ অনুযায়ী আগা গোড়া সমস্ত গাছগুলো স্প্রে করা দরকার এবং প্রত্যেকটা আম গাছের গোড়া খুঁড়ে দিয়ে সেখানে জৈব সার দেওয়া দরকার। এই সমস্ত কাজ এক্ষুনি আমাদের করতে হবে, কারণ এ মাসেই যে মুকুলগুলো বেরোবে, এই মুকুলগুলো যখন ফুটে উঠবে তখন যদি সঠিকভাবে আমরা স্প্রে করতে পারি তাহলে এবার আমের ভালো ফলন হবে এবং আমরা আশাবাদী যে এবার আমাদের যে মালদা জেলাতে ব্যাপক ফলন হবে। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমরা সহযোগিতা পাচ্ছি এবং পশ্চিমবঙ্গ সরকারের হর্টিকালচার ডিপার্টমেন্টের সমস্ত আধিকারিকদের সঙ্গে কথা বলে আমাদের জেলার আম চাষি, আম ব্যবসায়ী ভাইদেরকে আমরা পরামর্শ দিচ্ছি যে অতি সত্বর সমস্ত সঠিকভাবে পরিচর্যা করুন, স্প্রে করুন এবং জৈব সার ব্যবহার করুন, যাতে করে মালদার আম আরও ব্যাপকভাবে বাজারজাতকরণ করা যায় এবং আমাদের ভালো ফলন ফলানো যায় এবং আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারি।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, এক্সপোজ বার্তা।